আজ আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের এমন একটি জায়গা, যে জায়গা ইতিপূর্বে আপনারা কখনোই যাননি। একেবারে লোকচক্ষুর অন্তরালে থাকা একটি জায়গা আপনাদেরকে আজ সরাসরি নিয়ে যাব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের কর্ণফুলীর মরিয়ম আশ্রম, যেটিকে চট্টগ্রামের মরিয়ম আশ্রমের মরিয়মের তীর্থস্থান বলা চলে। আমরা সেই স্থানটি পরিদর্শনে আসলাম। দেখতে পাচ্ছেন, আমরা এখন মরিয়ম আশ্রমের ভিতরেই প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আমরা হাঁটা ধরলাম। এই বলা চলে একেবারে গ্রামীণ এলাকা, যেখানে একেবারে নীরব, মানুষজনের তেমন দেখা না বললেই চলে। এ হচ্ছে সেই গেট। প্রিয় দর্শক, আমরা এখন ঢুকছি সরাসরি সেই গেট দিয়ে মরিয়ম আশ্রমে প্রবেশ করলাম। এটি হচ্ছে মরিয়ম আশ্রমের প্রবেশদ্বার।
এইটা 40 বছর আগে এটা স্থাপিত করছে, স্বপ্ন দেখাই দিছে ব্রাদার ফিলিপিয়ানকে, বিদেশি ফাদার, বিদেশি ব্রাদার, উনি স্বপ্ন দেখছে, এখানে স্থাপিত করছে। এই পর্যন্ত এটা চালু আছে এখনো।
আচ্ছা, এটা জাস্ট স্বপ্নে ওই দেখছে, দেখার পর থেকেই এটা হয়েছে। এর অন্য কিছু নাই যে এখানে কেউ কোনো পাদ্রী আসছিলেন?
আর মনে করেন ওই যারা বিদেশি ফাদার মারা গেছে আরকানের সাথে যুদ্ধ কইরা, ওইটার কবর ওখানে, ওই খ্রিস্টান পাড়ার ওইদিকে কবর আছে, 20-30 জনের কবর। ওখানে গেলেই দেখতে পাবেন ওনাদের বিদেশি কবর আছে। তারাই এখান থেকে খ্রিস্টান উৎপন্ন হয়েছে এই জায়গা থেকে। আবার এখানেও চলমান আছে এখানে।
আপনি কি কোন ধর্মের? আপনি খ্রিস্টান?
খ্রিস্টান।
আমরা এখন আছি চট্টগ্রামের কর্ণফুলীর মরিয়ম আশ্রমে। আমরা এখন মরিয়ম আশ্রমের গেট ধরে উপরে ওঠার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমরা এখন বলা চলে হাঁপিয়ে গেছি। মরিয়ম আশ্রমের যে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন সেই পাহাড় ধরে নামছি। আসলে বলা চলে হাঁপিয়ে উঠেছি আমরা একেবারে। ওরে আল্লাহ, এখানে আসলে অনেক সাপ রয়েছে। আমরা স্থানীয় যারা রয়েছেন তাদের থেকে শুনেছি এখানে নাকি অনেক সাপ রয়েছে। আমরা এখন সেই, আচ্ছা, আমরা এখন সেই পাহাড় ধরে হাঁটছি। খ্রিস্টানদের কবর এখানে দেখুন, অসংখ্য মানুষকে কবর দেওয়া হয়েছে। আমরা এখন সেই কবরস্থানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে এই যে কবর নাম সহ উল্লেখিত রয়েছেন। প্রত্যেকটি কবরের মধ্যে আপনার নাম রয়েছে। নাম কি? রিগো জোসেফ দোরজা। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যিনি জন্মগ্রহণ করেছিলেন 19/3/1946 সালে, মারা গেছেন 23/7/2017 সালে। আমরা এরকম অসংখ্য অসংখ্য পরিমাণ কবর আমরা দেখতে পাচ্ছি। গেবেন বিশ্বাস, আমরা তাদের অসংখ্য পরিমাণ কবর আমরা দেখতে পাচ্ছি, খ্রিস্টানদের অসংখ্য পরিমাণ কবর। দর্শক, আমরা এখন প্রবেশ করব খ্রিস্টানদের একটি গির্জা, যেটি অবস্থান চট্টগ্রামের কর্ণফুলীর মরিয়ম আশ্রমে। মরিয়ম আশ্রম এই আমরা এখন প্রবেশ করেছি সেই গির্জায়। আমরা এখন <clears throat> সেই গির্জা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
প্রিয়ন্তী মারিয়া দাস।
প্রিয়ন্তী মারিয়া দাস, তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
তোমার নাম বলো।
হ্যানা।
হ্যাঁ না, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তোমার বাবার নাম বলো।
Augustine Paul Das.
Augustine Paul Das.
হুম। শিক্ষা যেগুলো আছে এগুলো পড়ে।
পড়াই।
হ্যাঁ।
গল্ফের মাঠে যাবেন? চল। ওই।